গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, তো এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি, আর পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করবেন। তো সকালে বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, আর প্রচণ্ড রোদ উঠেছে আজকে। এখন বানাচ্ছি হচ্ছে পেঁয়াজি। এই যে দেখুন পেঁয়াজি বানাচ্ছি, আর এদিকে এই যে ধনেপাতার পকোড়া বানানো হয়ে গেছে। এই যে বড় বড় একদম গোটা গোটা ধনেপাতার পকোড়া বানিয়েছি। তো সোনার পাপা বললো আজকে ধনেপাতার পকোড়া বানাও, গোটা গোটা খাবো। তো এখন এই যে এইটা ভাজা হয়ে গেলে, আর হচ্ছে কালকে পান্তা ভাত রেখে দিয়েছিলাম, বাস মানে বেশি করে ভাত নিয়ে চাল নিয়েছিলাম, তো পান্তা ভাত দিয়ে এখন ওই পেঁয়াজি আর হচ্ছে ধনেপাতার পকোড়া আর আলু ভাজা বানাবো। তো এই যে আলুটাও এখানে এই যে কেটে রেখে দিয়েছি, তো এটাকে এখন ভাজা করে নেব। আর সোনা ওইদিকে উঠে গেছে, সোনাকে এখন আমি আগে দুধ খাইয়ে দেবো, তারপরে হচ্ছে এসব খাওয়া দাওয়া করবো। পুরোনো দিনের কথা খুব মনে পড়ছে, কারণ আগে এইভাবে আমি এখানে রান্নাবান্না করতাম, আর এখনও পর্যন্ত আমি এগুলো গুছাইনি। তো গুছানোর সেরকমভাবে সময় হচ্ছে না। আজকে দেখছি, আজকে ভাবছি এগুলো সব গুছিয়ে নেব। আর সোনার পাপার তো ডিউটি ছুটি নেই, মানে আসা থেকেই ডিউটি চলছে, তো সেই জন্য অতটা সময় পাচ্ছি না। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি ততক্ষণ এগুলো আগে বানিয়ে নিই। আমি এখন ভাজা করছি আলু। সব শেষে এখন ভাজা করে নিচ্ছি আলু। আর এইদিকে এই যে পকোড়াগুলো সব আমার বানানো হয়ে গেছে, পুরো এক থালা পকোড়া। এটা হচ্ছে ধনেপাতার পকোড়া, আর এইটা বানিয়েছি পেঁয়াজ দিয়ে আর একটু ধনেপাতা দিয়ে পেঁয়াজির মতো। তো এখন এই যে পান্তা রেডি করে নিয়েছি, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে ধনেপাতার বড়া, আর এটা পেঁয়াজি। তো এখন খাওয়া যাক, চলুন। তো সোনা এই যে একা একাই আজকে স্নান করে নিয়েছে, এখন আমি নম পুজো দেবো। আর তো এই যে সোনা আমার একদম রেডি হয়ে গেছে স্নান টান করে।
এটা আমি ক্লিপ পাচ্ছি, হেয়ার বেল্ট।
হেয়ার বেল্ট এটা কার?
আমার। আমার জন্য আমি কিনে দিয়েছে মাম্মি সে বড়টা, ওর জন্য।
আচ্ছা চলো এবার আমরা নমো দেবো গোপালকে।
হ্যাঁ, আচ্ছা জামা চেঞ্জ তো
হ্যাঁ, তো গোপালকে তো খাবার দিয়ে দিলাম খেতে, আর এদিকে যে সোনাকেও স্নান টান করে একদম রেডি করে দিয়েছি। এখন দুধ খাবো। আজকে আর দুপুরে এখন ভাত বানাবো না, ওই যে নাড়ু খাচ্ছে, তো দুপুরে ভাত বানাবো না, এখন হচ্ছে একদম বিকালে ভাত করব, কারণ ওর পাপা ডিউটি যাবে। তো আজকে হচ্ছে শনিবার, আজকে মার্কেট আছে, তো মার্কেটে যাব, দেখি কি মাছ আরে পাওয়া যায় নাকি আর কি সবজি পাওয়া যায়, তো আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। তো এখন ওকে দুধু খাওয়াবো। ও হচ্ছে একটু, হ্যাঁ ও হচ্ছে ভাত খাবে না বলছে, বলছে মামি ভাত খাবো না। আর ওকে এখন দুধ খাওয়াবো, দুধ খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো ভিডিওটা দেখতে থাকুন আপনারা।
তো ওদিকে গোপাল সোনাকে আরে খাবার দেওয়া হয়ে গেছে। এইদিকে এখন এই যে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম স্নান করার সময়, তো সেইগুলো এখন এই যে বাইরের বারান্দাইতে মিলে দিচ্ছি। আর আজকে না খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এখানটা হালকা রোদ আছে, আর ওইদিকে না একটু মেঘও মানে মেঘ মেঘ করছে, হয়তো বিকালের দিকে বৃষ্টিও হতে পারে। তো সেই জন্য আগে তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো ধুয়ে আমি এদিকে মিলে দিলাম, আর তাড়াতাড়ি করে শুকিয়েও যাবে, আধা শুকনো হয়ে গেলেই হয়ে যাবে। আর এখানে এত সুন্দর হাওয়া দেয় না, জামা কাপড় মানে রোদে দিতে লাগবে না, আপনিতেই শুকিয়ে যায়।
আর ওইদিকে যে জামা কাপড় তো আমার মেলা হয়ে গেল। তো আর এদিকে সোনার পাপা আসার সময়, ডিউটি থেকে আসার সময় এরকম ডিম এনেছিল, তো এক ট্রে ডিম এনেছিল। তো এখন এগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এখানে ডিমটা মানে রেখে দেওয়া ভালো, বেশি করে কিছু থাক না থাক ডিম দিয়ে আর কি কিছু রান্না করে খাওয়া যাবে, নাহলে সবজি তো আর সবসময় পাওয়া যায় না। তো সেই জন্য এক ট্রে ডিমটা নিয়ে রেখে দিই। সোনা আছে যেহেতু, ওকেও তো এমনি শুধু ভাত খেতে পারে না, তো সেই জন্যেই নিয়ে রাখা।
তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাব বাজারে। আর সোনা এখনও ঘুমাচ্ছে, ওকে উঠাবো, উঠিয়ে ওকে রেডি করব, তারপরে যাব। আর এখন বেজে গেছে 2টো, তো এখন যাব। আর একটু রোদ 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 আছে, একটু মেঘলা করে গেছে। তো চলুন এখন যাওয়া যাক। বাজার থেকে এসে আপনার দিকে দেখাবো কী কী বাজার করলাম না করলাম। এসে আবার সোনার পাপার ডিউটি যাবে। তো চলুন ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
তো এখন চলে এসেছি আমরা তিনজনে মার্কেটে। তো মার্কেটে এসেই না প্রথমে একদম মাছের বাজারে ঢুকে পড়েছি, দেখছি কি মাছ নেওয়া যায়, কি বড় বড় মাছ এসেছে আজকে এখানে।
কত করে যাস? বাবা অত বড় নেই, কত মাছ হবে জানো?
সত্যটা না।
भैया भैया देखो तुम, कम है क्या? 10 पॉइंट कम है, 10 पॉइंट ज्यादा है। बोलो जल्दी, मेरा गिराकी है। काटना
সেটা নিয়ে নাও।
एक केजी दे दो, वो दे दो। भैया 1 केजी काटना।
কাটবে? হ্যাঁ নিয়ে পার, চলো কেটে নেবো।
भैया काटिंग ना
কাটতে পারবে না?
हाँ 120 रुपये। पैसा ले लो। 20 रुपये चिल्लर दो, मैं काट।
তো আজকে এই যে বাজারে গেছিলাম, এখানে তো বিকালে বাজার বসে, শনিবার দিন একটা মানে মার্কেট বসে। তো সেখান থেকে এই যে সোনা পাপা আজকে আম নিয়ে এসেছে।
ও মাম্মি,
এই আমটা খুব সুন্দর। আর এখানে এখন না এখানে প্রচুর আম পাওয়া যায় খুব কম দামে,
মাম্মি মাম্মি শোনো না,
খুব কম দামে এখানে আম পাওয়া যায়। আর এই যে কেজি, 1 কেজির মতন নিয়েছি, 2 কেজি নিবে বলেছিল, আমি বলি থাক 1 কেজি এখন। আর হঠাৎ দেখলাম এত মোটা মোটা এখানে পুঁই ডাঁটা। এখানে খুব একটা, আগে যখন থাকতাম তখন এত মোটা মোটা পুঁই ডাঁটা ছিল না, এখন দেখলাম এত মোটা মোটা হচ্ছে, এইবারে দেখলাম যে পাওয়া যাচ্ছে। তো আর দেখে হচ্ছে একদম লোভ সামলাতে পারলাম না। আমার অতটা ভালো না, ও সোনার পাপা হচ্ছে খুব একটা মানে মানে খুব পছন্দ করে এগুলো। আর মাছ নিয়েছি, মাছের মাথা দিয়ে এটা বানাবো। আর তার জন্যে যে কুমড়ো নিয়েছি, ছোট্ট দেখে একটা কুমড়ো নিয়েছি, আর একটা এই যে এঁচোড়। তো আমি যেহেতু এসেছি, তো এঁচোড় খাবে না সেটা কখনো হয়? মানে বঁটি নেই, ছুরিতেই কেটে এটাকে রান্না করে খাওয়াবো। তো এটা পরে বানাবো, আগে হচ্ছে এই পুঁই শাকটা বানাবো। এখানে জানেন 250 পুঁই শাক মানে কেজিতে বিক্রি হয়। আমাদের ওখানে যেমন হয়তো 10 টাকা 4টে বা 3টে এরকম ডগ দেয়, কিন্তু এখানে দেখলাম মানে কেজি মানে ওজনে বিক্রি হচ্ছে। আর এই যে নিয়েছি পটল, হ্যাঁ হ্যাঁ এটা এঁচোড়, এটা কিছু না, পটল নিয়েছি।
মাম্মি কোথায় কি
আর এই যে শসা নিয়েছি, গাজর, আর এখানে যে লেবু আর লঙ্কা, কাঁচা লঙ্কা।
গাজর
ব্যাস আজকে এই বাজারই করা হয়েছে।
হ্যাঁ
তো চলো গুছিয়ে নিই এগুলো।
তোমার সাথে গুছাবো বললো। আমার কাছে দাও, আমার কাছে দাও না।
তো এই যে সোনাও বসে আছে এখন আমার হাতে হাতে এগুলো গুছিয়ে দেবে।
আমি কি আমি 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 এটা আমি পড়েছি।
মাম্মির মতো নেল পলিশ পরেছে। তো এখন এগুলো আমি গুছিয়ে নিই।
এবার মামির সঙ্গে আমি এখন মামির হেল্প করে দিচ্ছি, লঙ্কা করে নিলাম।
লঙ্কা তুলে নিলাম, মাম্মির হেল্প করে দিচ্ছে। এদিকে এখন লঙ্কা পড়ে আছে।
ও হ্যাঁ ভুলে আছি, দাদা দাদা
আস্তে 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 না না তুলে নাও।
দাদা দাদা তোমাকে দিতে বললাম।
হ্যাঁ, আজকে না মার্কেট থেকে আসার পরেই না প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো তখন আর সেই রকম ভিডিও করতে পারিনি, মাছ ফাছ রান্না করার কোনো ভিডিওই করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না আর প্রচুর অন্ধকার মতন হয়ে গেছিলো, প্রচুর বৃষ্টি হয়েছে, তো মেঘও ডাকছিল, তো সেই জন্য আর ভিডিও কন্টিনিউ করিনি। তো কোনো রকমে রান্না বান্না করে দিতে বৃষ্টি থামার পরে সোনার পাপা চলে গেল ডিউটিতে। আর এখন হচ্ছে সন্ধ্যা বেজে গেছে 7টা, তো সোনার পাপা ডিউটি চলে গেছে। আর এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে এদিকে যে বাজার এনেছিলাম সেইগুলো এখন গুছিয়ে নিচ্ছি, সমস্ত ডাব্বায় ডাব্বায় ঢেলে ঢেলে রেখে দিচ্ছি। এগুলো করা হয়েছিল না, মানে বাজার তো নিয়ে আসা হয়েছিল কিন্তু এগুলো আর ঢালা হয়েছিল না। তো এখন রান্নাঘরটা আমি আর সোনা একটু গুছিয়ে নিচ্ছি, সোনা আমার সাথে এই যে হেল্প করে দিচ্ছে। রান্নাঘরটা গুছানো হয়ে গেলে সোনাকে নিয়ে একটু পড়তে বস করাবো, তারপরে খাওয়া দাওয়া করে মা ছেলে মিলে ঘুমিয়ে পড়বো। তো দুজনেই তো আর কেউ নেই, সোনার পাপা তো ডিউটি গেছে, তো আমরা দুজনেই রুমের মধ্যে আছি। তো এই যে এদিকে এখন গুছোনো আমার হয়ে গেল। তো আজকের আর ভিডিওটা আমি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়। ভিডিওটা কেমন হয়েছে আপনাদের কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়, নতুন একটা সকালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা, বাই বাই।